রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার হাতা সম্পর্কে দুই ধরনের বক্তব্য পাওয়া যায়। কিছু বর্ণনায় কবজি পর্যন্ত আর কিছু বর্ণনায় আঙ্গুলের মাথা পর্যন্ত হাতা লম্বা রাখার কথা এসেছে। সুতরাং কবজির সমান বা এর চেয়ে কিছু লম্বা করলে সুন্নতের উপর আমল হয়ে যাবে। তবে আঙ্গুলের অগ্রভাগ থেকে লম্বা রাখা এটি সুন্নত নিয়ম নয়, কারণ শুআবুল ঈমান বাইহাকির এক হাদিসের মধ্যে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন লম্বা হাতা আঙ্গুল সমান করে কেটে ফেলেছিলেন। দেখতে পারেন দলিলের জন্য ১. আল মাওয়াহিবুল লাদুনিয়া, 2 নং খণ্ড 427 নং পৃষ্ঠা এবং 436 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আশ-শামাইলিল মুহাম্মাদিয়া 155 নং পৃষ্ঠা এবং 157 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আল মাওয়াহিবুল লাদুনিয়া আলা শামাইলিল মুহাম্মাদিয়া 156 নং পৃষ্ঠা, জামিউল ওয়াসাইল 1 নং খণ্ড 109 নং পৃষ্ঠা, শুআবুল ঈমান বাইহাকি 5 নং খণ্ড 154 নং পৃষ্ঠা এবং 155 নং পৃষ্ঠা ও 171 নং পৃষ্ঠা, বাদলুল মাজহুদ 16 নং খণ্ড 407 নং পৃষ্ঠা এবং 353 নং পৃষ্ঠা, মিরকাতুল মাফাতিহ 8 নং খণ্ড 245 নং পৃষ্ঠা এবং 247 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে রাশিদিয়া 573 নং পৃষ্ঠা।